দুই নাম্বার, যৌবনে মুসা আলাইহিস সালাম এর পদার্পণ ও প্রতিবাদ। মুসা আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন সূরা তোহা অধ্যায় বিশ আয়াত পনেরো থেকে ষোলো, আমি তাকে যৌবনে পদার্পণ করালাম এবং আমি তাকে জ্ঞান দিলাম, আমি তাকে প্রজ্ঞা দান করলাম। এটা আল্লাহর দেওয়া, মানুষ চাইলেই পারে না। এজন্য প্রিয় নবী বলেছেন সহিহ বুখারী প্রথম খণ্ড কিতাবুল ইলম হাদিস নাম্বার একাত্তর, আল্লাহ রাব্বুল আলামিন যার কল্যাণ চান তাকেই দ্বীনের জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ। আপনি ইচ্ছা করলেই পারবেন না, আল্লাহর কল্যাণ যুক্ত থাকতে হবে। আমরা দোয়া করি আল্লাহর নিকট যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া, আল্লাহ তুমি আমাকে উপকারী জ্ঞান দান করো। এই প্রজ্ঞা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন মুসা আলাইহিস সালামকে এবং যৌবনে তিনি পদার্পণ করেছিলেন। তাহলে যৌবনটা আল্লাহর দেওয়া। সূরা দাহার, আরেকটা নাম হলো সূরা ইনসান, অধ্যায় ছিয়াত্তর আয়াত এক আল্লাহ বলছে হাল আতা আলাল ইনসান হিলুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়্যান মাযকুরা। মানুষ তোমার এমন একটা সময় অতীত হয়েছে যখন তুমি কিছুই ছিলে না। আজকে আমার যৌবনে এই গোল্ডেন সিজন ইন লাইফ এর একচ্ছত্র মালিকানা কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ তাআলা বলছে আমি মুসাকে যৌবনে পদার্পণ করালাম এবং আমি তাকে প্রজ্ঞা দিলাম। এরপর মুসা আলাইহিস সালাম ছিলেন প্রতিবাদী। প্রতিবাদী। একই সূরায়, সূরা কাসাস অধ্যায় আঠাইশ আয়াত বিশ থেকে বাইশ, তিনি যখন দেখলেন যে একজন লোক আরেকজন লোককে আঘাত করছে, মারছে, মুসা আলাইহিস সালাম এটা কাল বিলম্ব সহ্য করতে পারলেন না। তিনি সঙ্গে সঙ্গে চলে গেলেন, প্রতিবাদ করলেন, এমনকি তাকে আঘাত করলেন। যেহেতু তিনি সন্তান রূপে পালিত হচ্ছিলেন ফেরাউনের রাজপ্রাসাদে, তিনি আঘাত করলেন, আনফরচুনেটলি লোকটি মৃত্যুবরণ করল। তিনি বললেন এই কাজটা শয়তান করল। তিনি ইস্তেগফার পাঠ করলেন, তিনি ইস্তেগফার পাঠ করলেন। কোরআনুল কারীমে তিনি বলছেন যে হে আমার রব, আমি জুলুম করেছি, আমাকে ক্ষমা করো। আল্লাহ বললেন আমি করলাম। সুবহানাল্লাহ, মাঝখানে কোনো বিরতি নেই। তিনি যখনই করেছেন তিনি বলছেন হে আমার রব, আমি নফসের প্রতি জুলুম করেছি, আপনি আমাকে ক্ষমা করেন। আল্লাহ বললেন আমি ক্ষমা করলাম। তাহলে বোঝা যায় নিজের নফসের প্রতি জুলুম করার পর মুমিনদের কাজ হলো সঙ্গে সঙ্গে ইস্তেগফার পাঠ করা, সঙ্গে সঙ্গে ক্ষমা চাওয়া।
প্রতিবাদী মুসা আলাইহিস সালাম বাতিলের সামনে দৃঢ় পথ। দুই নম্বর লার্নিং পয়েন্ট হলো, যারা যুবক, যুবক তাকেই বলা হয় যার মধ্যে প্রতিবাদের মেজাজ কাজ করে, যার মধ্যে অন্যায় দেখলে রিয়াক্ট করা অনুভূতি কাজ করে, সেই যুবক। বয়স তার নব্বই হোক, ডাজন্ট ম্যাটার। আর যে যুবক পাপকে পাপই মনে করে না, যে যুবক অপরাধ দেখলে অপরাধের বিরুদ্ধে তার বলিষ্ঠ কণ্ঠস্বর নেই, সে যদি ছাব্বিশ বছর বত্রিশ বছরের যুবক হয়, এর পরেও ও দুইশো বছরের বৃদ্ধ, দুইশো বছরের বৃদ্ধ। যুবক তো সে যার মধ্যে প্রতিবাদী কণ্ঠ থাকে। সহিহ মুসলিম কিতাবুল ঈমান, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যদি অন্যায় হতে দেখো প্রোটেক্ট অন your hand, হাত দিয়ে বাধা দিও, কোন সুযোগ নেই। সন্তান অন্যায় করবে, বাবা হাত দিয়ে বাধা দিবে না, এটা করছেন কালেও কোনো মুমিন বাধা বাবা বৈশিষ্ট্য হতে পারে না। যদি সক্ষম না হও ফাবিলিসানিহি, জবানে বলো, ফাইলাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। যদি মুখেও না পারো অন্তরে ঘৃণা করো, পরিবর্তন করার চেষ্টা করো, এটাই হলো ঈমানের সর্বনিম্ন স্তর। তাহলে মুসা আলাইহিস সালামের জীবনী থেকে দুই নম্বর পয়েন্ট হলো, জীবনের প্রতিটি মুহূর্তে যদি যৌবনের মেজাজ থাকে তাহলে প্রতিবাদী হতে হবে অন্যায়ের বিরুদ্ধে, সত্যের পক্ষে। সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত একশো চার, আয়াত একশো দশ, সূরা তওবা অধ্যায় নয় আয়াত একাত্তর, আল্লাহ বলতেছে যে তুমি অন্যায়ের প্রতিবাদ করো, অন্যায়ের প্রতিবাদ করো। সূরা আসর অধ্যায় একশো তিন আয়াত তিনে আল্লাহ তাআলা বলছেন ওয়াতাওয়াসাউ বিল হক, পরস্পরকে হকের উপদেশ দাও। তিরমিজি দুই হাজার একশো উনষাট নম্বর হাদিস, প্রিয় নবী বলতেছে ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ, অবশ্যই তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অবশ্যই তোমরা মানুষকে মন্দ কাজের নিষেধ করবে, মন্দ কাজের নিষেধ করবে। মুসা আলাইহিস সালাম এই মন্দের প্রতিবাদ করে তুলেছিলেন। মুসা আলাইহিস সালামের জীবনী থেকে দুই নম্বর শিক্ষা হলো যে আমাদের অন্যায়ের বিরোধিতা করা শিখতে হবে, অন্যায়কে অন্যায় হিসেবে সাবেত করতে হবে, হারামকে হারাম হিসেবেই জানতে হবে, হালালকে হারাম হিসেবেই জানতে হবে, পাপকে পাপ হিসেবেই জানতে হবে, পুণ্যকে পুণ্য হিসেবেই জানতে হবে। হালালের সঙ্গে হারাম মিশ্রিত করা যাবে না, আর হালালের সঙ্গে হারামও মিশ্রিত করা যাবে না। সূরা বাকারা অধ্যায় দুই আয়াত বিয়াল্লিশ আল্লাহ বলছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, সত্য মিথ্যাকে কখনো মিশ্রিত করবে না। তিন নাম্বার, মুসা আলাইহিস সালাম ছিলেন সবচেয়ে পরীক্ষিত একজন নবী, পরীক্ষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার পরীক্ষার বিষয়টি কোরআনে স্পেসিফিক ভাবে উল্লেখ করেছেন। সূরা তোহা অধ্যায় বিশ আয়াত চল্লিশে আল্লাহ তাআলা বলছেন, ওয়াফাতান্নাকা ফাতুনা, আমি তোমাকে অনেক পরীক্ষায় ফেলেছিলাম। হে মুসা, আমি তোমাকে অনেক পরীক্ষা দিয়েছি। মুসা আলাইহিস সালাম নবী হিসেবে যদি পরীক্ষা দিয়ে থাকেন, আমরা কি রেহাই পাবো? কি বলেন, পরীক্ষা ছাড়া কি আল্লাহর জান্নাত লাভ করা সম্ভব? তিন নাম্বার শিক্ষা হলো যে প্রত্যেক মুমিনকেই পরীক্ষা দিতে হবে আল্লাহর নিকট, প্রত্যেক মুমিনকে। সূরা মুলক অধ্যায় সাতষট্টি আয়াত দুই আল্লাহ বলছে, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তো সৃষ্টি করেছি মৃত্যু আর জীবনকে পরীক্ষার জন্য। আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো পঞ্চান্ন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াত ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি তো তোমাদের পরীক্ষা করব, ভয় দিয়ে করব, ক্ষুধা দিয়ে করব, সন্তানাদের মৃত্যু দিয়ে করব, ফসলের ক্ষতি দিয়ে করব। দেখতে চাই কে ধৈর্যশীল, কে সবর করে। সূরা আনকাবুত অধ্যায় উনত্রিশ আয়াত দুই আল্লাহ বলতেছেন, আমি পরীক্ষা করব তোমাদের যেভাবে পরীক্ষা করেছি তোমাদের পূর্ববর্তীদের। একই কথা আল্লাহ বলছে সূরা ইউনূস অধ্যায় দশ আয়াত একশো দশ। একই কথা আল্লাহ বলছে সূরা বাকারা অধ্যায় দুই আয়াত দুইশো চোদ্দ। আমা হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো জান্নাতে প্রবেশ করেছো, অথচ তোমাদের উপর এই বিপদই আসেনি যে বিপদ পূর্ববর্তী নবীদের উপর এসেছিল, তাদের কওমের উপর এসেছিল। নবী এবং অনুসারীরা বলেছিল মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার বিজয় কখন আসবে, সাহায্য কখন আসবে। তাহলে মুমিনের জীবনে হলো পরীক্ষা। তিরমিজি দুই হাজার তিনশো চব্বিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য এটা জান্নাত। কাজে জেলখানার কয়েদি যেভাবে রেস্ট্রিকশন অনুযায়ী তার জেলখানার জীবনকে অতিবাহিত করে, অ্যাজ এ মুসলিম হিসাবে আপনার আমার জীবনকে ঠিক অনুরূপ পরীক্ষাগার হিসাবে অতিবাহিত করতে হবে। এটা হলো তিন নাম্বার শিক্ষণীয়। চার নাম্বার হলো মাদিয়ানি মাদিয়ান জীবনী থেকে শিক্ষা। মুসা আলাইহিস সালাম হত্যা করলেন, প্রতিবাদ করলেন সূরা তাহা অধ্যায় বিশ থেকে অধ্যায় বিশ আয়াত বিশ থেকে বাইশ। এরপর তিনি মাদিয়ানে চলে গেলেন। তার জাতির লোকেরা বলল, তোমার হত্যার বিপরীতে তোমাকে হত্যা করা হবে, তুমি পালাও। মুসা আলাইহিস সালাম ছাড়লেন দেশ, তিনি মাদিয়ানের দিকে যাত্রা শুরু করলেন। যেতে যেতে সীমান্তবর্তী দেশে তিনি চলে গেলেন। তিনি যাচ্ছেন, এমত অবস্থায় দেখতেছেন যে এক জায়গায় পানি পান করানো হচ্ছে পশুদেরকে, আর দুইটা নারী দূরে দাঁড়িয়ে আছে তাদের পশুদেরকে নিয়ে। সকল পুরুষরা পানি পান করাচ্ছে। তার মধ্যে একটু কিউরিওসিটি জাগলো যে মহিলারা বিকাল গড়িয়ে যাচ্ছে, কেন পুরুষরা আগে, তাদের তো বাসায় যেতে হবে। তিনি তাদের কাছে গিয়ে বললেন যে তোমরা এখানে কেন? উত্তর দিলেন, আমাদের পিতা অসুস্থ, এজন্য আমরা পশুদেরকে পানি ও পানি নিয়ে যাওয়ার জন্য এখানে এসেছি, কিন্তু এদের সিরিয়ালের কারণে আমরা পারছি না। মুসা আলাইহিস সালাম ছিলেন শক্তিশালী এবং বুদ্ধিমান। তিনি তাদেরকে সরে গিয়ে ওই নারীদের পশুদেরকে পানি পান করিয়ে তাদেরকে বিদায় দিয়ে দিলেন। তাদের কাছে ধন্যবাদেরও আশা করলেন না, তারা চলে গেল, তারা চলে গেল। মুসা আলাইহিস সালাম দুইটা দোয়া করেছেন। মুসা আলাইহিস সালাম যখন মাদিয়ানে প্রবেশ করেছেন তখন তিনি আল্লাহর নিকট প্রথম যেটা দোয়া করেছেন এটি হলো সূরা কাসাস অধ্যায় আঠাশ আয়াত বাইশ। তিনি বলেছেন যে আল্লাহ তুমি আমাকে সরল পথ দেখাও, আমাকে তুমি সরল পথ দেখাও। আর ওই নারীদেরকে বিদায় দিয়ে দিলেন, ওই নারীরা চলে গেল। এবার তিনি গাছের নিকট বসে আল্লাহর নিকট দোয়া করলেন, হে রব, আমি তো তোমার হেদায়েতের ভিখারি, তুমি যে অনুগ্রহ নাজিল করবে আমি তারই মুখাপেক্ষী, তুমি যেটা নাজিল করবে আমার প্রতি অনুগ্রহ আমি তার মুখাপেক্ষী। এটা সূরা কাসাস অধ্যায় আঠাশ আয়াত চব্বিশ। দুই আয়াতের পর আবারও তিনি দোয়া করলেন। তিনি জানতেন না কেন মাদিয়ান শহর তার কাছে অপরিচিত, কোনো আত্মীয় নেই, স্বজন নেই, বাড়ি নেই, ঘর নেই, যাযাবর কোথায় থাকবে? তিনি তো হত্যাকাণ্ডের আসামি, মানুষ মেরে ফেলেছে। একটু পরেই তার নিকট নারীদের একজন চলে আসলো। এর আগের ঘটনা, বাবা অসুস্থ, এজন্য মেয়েরা বের হয়েছে পশুদেরকে পানি পান করানোর জন্য। তাহলে মেয়েরা বাবা সুস্থ থাকলে কোথায় থাকে? বাড়িতেই থাকে, এটা প্রমাণিত। আপনার মেয়ে তো গোটা বাংলাদেশ দখল করে নিয়েছে, অফিসে ওই, রিসিপশনে ওই, ওই সব জায়গায় বিমান ওকেই চালাতে হবে, ওকে এভারেস্ট বিজয় করতে হবে, সব ঠিকাদারি আল্লাহ নারীদেরকে দিয়ে দিয়েছে। অথচ আল্লাহ বলছে সূরা আহজাব অধ্যায় তেত্রিশ পারা বাইশ আয়াত তেত্রিশ, অকরনা ফি বুয়ুতিকুন্না, নারীরা তোমরা গৃহের মধ্যে থাকো। সূরা নিসা অধ্যায় চার আয়াত চৌত্রিশ, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ তাআলা পুরুষদেরকে কর্তৃত্ব করতে বলেছে নারীদের উপর, আর আমরা ওদেরকে সামনে দিয়ে দিয়েছি। আর এই নারী দুইজন বলছে যে আমাদের পিতা অসুস্থ, এই জন্য আমরা এসেছি। সম্ভ্রান্ত পরিবারের নারীরা বাইরে যায় না, বিনা প্রয়োজনে যায় না। সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা নিজেদেরকে ঢেকে রাখে, এটা হলো সম্মানের প্রতীক। যে নারী যত পর্দা করে তার পরিবার তত সম্ভ্রান্ত, যে নারী যত পর্দা করে তার পরিবার তত উচ্চ শিক্ষিত, যে নারী যত পর্দা করে তার পরিবারে তত অভিজাত্য আছে, এটা তার প্রমাণ। তার মানে তাদের পুরুষদের মধ্যে গায়রিয়াত আছে। কি আছে? গায়রিয়াত, গায়রিয়াত আছে। একজন সাহাবী এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি কখনো আমার বাড়িতে প্রবেশ করি আর দেখি আমার স্ত্রীর সঙ্গে পর পুরুষ কেউ কথা বলছে গায়রে মাহরাম, আমি তাকে হত্যা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবী শোনো, আল্লাহর কসম করে বলছি, তুমি যে গায়রিয়াতের বহির্প্রকাশ ঘটালে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি তোমার চেয়ে আমার গায়রিয়াত এর চেয়েও বেশি, আমার আত্মমর্যাদাবোধের চেয়েও বেশি। আমার মেয়ের সাথে আর একজন খালাতো ভাই কথা বলবে, এটা কোশ্চেন কালে হতে পারে না। আমার মেয়ের সঙ্গে ফুফাতো ভাই কথা বলবে, এটা কোনোদিনও হতে পারে না, কোনোদিনও হতে পারে না। আমার মধ্যে গায়রিয়াত আছে কেন? আমি বাপ। আপনি স্বামী আপনার মধ্যে হতে পারেন, আপনার স্ত্রীর সঙ্গে গোটা পৃথিবীর মানুষ কথা বলবে, কোশ্চেন কালে হতে পারে না। যদি হয় তাহলে আপনার মধ্যে গায়রিয়াতই নেই। এবার মেয়েরা বলছে যে আমার পিতা আপনাকে যেতে বলেছে, যেতে বলেছে। সূরা কাসাস অধ্যায় আঠাশ আয়াত তেইশ থেকে পঁচিশ। কেন? যে আপনি যে আমার উপকার করলেন এর বদলা আমার পিতা আপনাকে দিবে। এর আগে মেয়েদের একজন বলছেন, বাবা এই লোকটা হলো শক্তিশালী এবং বুদ্ধিমান। তাহলে মুসলমানদের দুইটা জিনিস লাগবে, শক্তি লাগবে, শক্তি লাগবে। এজন্য আমাদের খাবারের মধ্যে নিয়মতান্ত্রিকতা প্রয়োজন। আমরা কতটুকু খাবো শরীয়ত আমাদের রুটিন বলে দিয়েছে, রুটিন বলে দিয়েছে। মুসলমান বর্তমান সবচেয়ে অর্থ যার পিছনে বেশি ব্যয় করে সেটা হলো খাদ্যের পিছনে। দেখবে খাদ্যের জন্য ফিরে।